কলকাতার বুকে আবার ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার অগ্নিকাণ্ড লাগলো ম্যাঙ্গো লেনের পরিবহন ভবনের পাশে একটি বিল্ডিংয়ে আগুন লাগে। সেখানে একটি গোডাউন ছিল এবং সেখানেই আপাতত আগুন লেগেছে এবং দমকলের ৫টি ইঞ্জিন প্রায় তৎপরতার সাথে কাজ করে চলেছে। রাস্তার আর এন মুখার্জি রোড, ২১ নম্বর আর এন মুখার্জি রোডের একটি গোদাম ছিল, আর সেই গোদামেই জুতোসহ নানা সামগ্রী মজুদ ছিল। দমকল সূত্রে খবর, দমকলের ৬টি ইঞ্জিন তৎপরতার সাথে আগুন নেভাবার কাজে চলেছে। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হতাহতের কোনো খবর সূত্র মারফত কোনো খবর নেই। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর।